কি হবে? যদি এরম অবস্থা হয়ে যায় তাহলে একটা দম দিতে হবে, মনে রাখবেন। মাথা ও মুখ ঢাকা যাবে না, ছেলেদের জন্য বলা হয়েছে, মেয়েদের জন্য মুখ ঢাকা যাবে না। মাথা এবং মুখ এরাম অবস্থায় কিন্তু ঢাকা যাবে না। এরামের কাপড় ছাড়া, দুটো কাপড় থাকবে, ছাড়া কিন্তু অন্য কোনো কাপড় ব্যবহার করা যাবে না। এবার আমরা অনেকের সময় দেখা যায়, আমি গত যে নিয়ে গেছিলাম বেশ কিছুজন চব্বিশ পরগনা থেকে গিয়েছিল, ওরা কি করেছে, গিয়ে হোটেলে গিয়ে এহরামের কাপড়কে খুলে বসে আছে। কি ব্যাপার, আপনারা উমরা করেছেন, তাওয়াফ করেছেন? বলছে না, আমরা যাবো করতে, ফের আবার বেঁধে দেবো।
ওটা গাড়িটা কার আছে একটু জানতে পারো।
ওই গাড়িটা তোমার তুমি পারবে না চালাতে জানো। তো ব্যাপারটা হচ্ছে যে ওই সময় আমি ওকে বললাম আপনার দম দিতে হবে, যেহেতু আপনারা এরকম খুলে ফেলেছেন। তবে মুআল্লিমকে ফলো করে চললে কি হয়, এই ভুলগুলো হয় না। এহরাম যখন বাঁধবো তখন বেঁধে নেব, যখন মুআল্লিমের হুকুম হবে তখন এহরাম খুলবেন। তার মানে যখন আপনার মাথা মোড়ানো হবে তারপরে আপনার এহরাম খোলা হবে। একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, এহরাম বেঁধে থাকতে হবে, মনে থাকবে তো? বুঝলেন তো? তার মানে বিরক্ত হবে না। এহরাম বেঁধে যাবো, গিয়ে জোহরের নামাজ জিদ্দায় হবে না তো মক্কায় হবে, একটা জায়গায় হবে, বুঝলেন? তবে মক্কায় যদি জোহরের নামাজ হয় তাহলে আমরা তাওয়াফ করে ক্লিয়ার উমরা করে তারপর আমরা এহরাম করব। তার মানে আসর পর্যন্ত ঠিক, বুঝলেন? মাগরিব হয়ে যাক, বুঝলেন কথা না? আমরা যদি এখানে বাদি রাত্রে বারোটা দিকে বাদ হয়ে যাক, কটা দিয়ে বললাম?
বারোটা।
রাত্রে বারোটা, বারোটায় এহরাম বাঁধবো আর খুলবো কটায়? ওখানে উমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে খুলবো। তার আগে এই প্যাঁচ লাগছে, আজল লাগছে, এই করতে এই করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা মাথায় এই কথাগুলো বলার জন্য বেশি দেখেছিলাম আগে, অনেকটা সময় হয়ে গেল, আমাদের মৌলানা সাহেবরা সব চলে আসবে, যে টাইমের ওভার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাড়ে নটায় টাইম দেওয়া আছে।
হ্যাঁ, সাড়ে নটায় আছে।
এবার আমরা এই কাজগুলো কিন্তু করব। যখন সালাতু ইহরামের নামাজ আদায় করব, দু রাকাত বললাম না, দু রাকাত নামাজ আদায় করতে হবে। তো আমরা সকলে নিয়াত করব, আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে সুন্নাতুল ইহরামে দুই রাকাত নামাজ আদায় করার নিয়াত করছি। আল্লাহু আকবার। বুঝতে পারলেন?
মাদ্রাসা ছোট পোস্টার তৈরি করা আছে, কি ছোট মাদ্রাসার নামে
বিজ্ঞাপনটা করিনি, আছে বাড়িতে পোস্টারটি আছে, ছোট দিয়ে দেন নাকি দেখি বাড়িতে।
একবার দাদা মাদ্রাসার নাম বলে
তো আমরা যখন এই দু রাকাত নামাজ পড়বো, যে এহরামের কাপড়টা পরে থাকবো সেটা মাথাতে দিয়ে দেবো। আর যদি টুপি দিই তাহলে মাথায় টুপি দিয়ে দেবো। যখনই আমরা সালাম ফেরবো তখনই টুপিটা খুলে নিতে হবে। নামাজের সময় বা এহরামের কাপড় যখন দিয়ে পড়বো তখন এহরামের কাপড়টা সালাম ফেরার সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু মনে রাখবেন। আমরা উমরার নিয়াত করবো, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লিওয়া তাকাব কি ব্যাপার তাকাব্বালহা মিন্নি। আমরা সেভাবে নিয়াত করব, হে আল্লাহ আমি তোমার উদ্দেশ্য করে একটি উমরা করতে চাই। নিয়াত করবো, হে আল্লাহ আমরা তোমার উদ্দেশ্যে একটি, মানে আমরা বলতে সবাইকে আমি বুঝেছি, কিন্তু আপনাদের কি হবে নিজে নিজে, আল্লাহ আমি আপনার উদ্দেশ্য করে একটি উমরা করতে চাই। হ্যাঁ, এভাবে নিয়াত করবেন। তুমি ইহা আমার জন্য সহজ করে দাও, কবুল করে নাও। এই হচ্ছে নিয়াত উমরার। আমরা যখন তাওয়াফ করব সে সময় আমরা নিয়াত করবো, আল্লাহ আমি আপনার এই কাবা ঘর আপনার উদ্দেশ্যে সাত চক্কর তাওয়াফের উদ্দেশ্য করে আমি তাওয়াফ করতে চাই। আল্লাহ আমার জন্য এই তাওয়াফটাকে আপনি সহজ করে নাও এবং আমার এই তাওয়াফটাকে কবুল করে নাও। আমরা এভাবে নিয়াত করে কিন্তু করব। এভাবে যখন আমরা ইহরামের কাপড় নিয়াত ইহরামের উমরার উদ্দেশ্যে যখন করা হয়ে গেল তখন আমাদের তালবিয়া পড়তে হবে। কি বললাম তালবিয়া? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমরা এই নিয়াতে এই তিনবার কিন্তু আমরা উচ্চ আওয়াজে এই দোয়াটা পড়ব, আর মহিলারা নিম্ন আওয়াজে, মানে আস্তে আস্তে তারা মনে মনে সেটা পড়বে। এবার আমরা ইহরাম মেয়েরা বাঁধবে, মেয়েদের জন্য শুধুমাত্র মাথার রুমাল থাকবে, বাকি যা নিয়ম কানুন বোরখা পা পাতে শুরু করে একদম মুখটা খালি খালি থাকবে, পায়ের তালু খালি থাকবে, বাকি সর্ব জায়গায় কি থাকবে? ঢাপা থাকবে। তাদের জন্য মাথায় একটা রুমাল থাকবে মেয়েদের জন্য। কারণ ভেঙে আমরা যখন কাবা ঘরের চত্বরে যখন নামবো